আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আমরা আল্লাহর রহমতে ভালো আছি, রুমাইসাও ভালো আছে, রুমাইসা বাসায় খেলতেছে। গাইজ আজকে হলো জুম্মা মুবারক।
চাপ।
সো আজকে নামাজ টামাজ পড়ে এসে বাসায় দেখলাম কোরমা পোলাও রান্না করছে। সো কোরমা পোলাও দিয়ে আজকে আমাদের কপালে challenge আছে, আর আল্লাহ আমাদের কপালে আজকে কোরমা পোলাও রাখছে আর কি।
আরে আর এটা কিন্তু শোনো, ব্রয়লার মুরগি না, এটা কিন্তু দেশি মুরগি, হাড্ডি বাল করে চিপাই খেতে হবে।
এটা কিন্তু খাওয়ার কোনো প্ল্যান ছিল না। হ্যাঁ হ্যাঁ, একদম চেবায় শেষ করতে হবে। সো আজকে যে হারবে তার জন্য থাকবে কঠিন পানিশমেন্ট। আর গতকালকে ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদের সবার কমেন্টগুলো ইনশাআল্লাহ আজকে পড়বো। হ্যাঁ একদমই সবার কমেন্টগুলো পড়বো। সো মরিচটা তো খাইতে পারবো না, মরিচ আমি দুইটা নিলাম,
তাহলে আমারও আমি আচ্ছা, আমি তিনটা নিচ্ছি, আমি যেহেতু মরিচ বেশি খাই।
তোমার বড় দুইটা লোক। ওকে, তো রেডি?
রেডি।
আমরা গাইস চ্যালেঞ্জটা শুরু করি। আজকে অবশ্যই অবশ্যই খাবারের মেনুটা আমার কাছে অনেক প্রিয় একটা খাবার, এটা হলো chicken korma and brinjal fry, সাথে পোলাও।
আমার কাছে তো আরো বেশি প্রিয় পোলাও আর হচ্ছে সালাদ। ওকে,
পোলাওটা একটু ট্রাই করি challenge আগে।
ট্রাই করা লাগবো না, শুরু হয়ে গেছে challenge, শুরু হয়ে গেছে।
ওকে, তো রেডি? 1 2 3 বিসমিল্লাহ।
গরম দেয়। এই খাচ্ছে মুরগির পা, তো দিতাম না, আমার পছন্দ দেখে এখানে দিলাম। আমি খাচ্ছি পা, লেগ পিস খাচ্ছে। বুঝতে মরিচ তো মজা তো। পোলাও তোমার কি খাবো, মরিচ খাই। মাংস
বেগুনটা দিয়ে আর বেশি মজা পোলাও।
খেয়ে দেখি, বলছি যেহেতু।
আচ্ছা খাও।
আম্মু শেষ। আম্মু
বাবা কি মা গান চলে গেছে, গান দিব। চপ। হাত মারে কেন তোমার?
তাড়াতাড়ি একটু পানি খাবে?
দাঁড়াও, পানিটা নি খাই।
রেডি?
দাঁড়া, আমার কথা আছে, পানিটা নি খাই গলাটা রেডি করে রাখো।
আল্লাহ,
আর এই যে আমি দেখছি, আমি মা হাত দেখছিলাম প্লেটে, আই দেখি হাড্ডি নেই, হাড্ডি মাটি ফালে, হাড্ডি মাটি ফালে ক্লিয়ার করে রাখি।
আর হাড্ডি রেখে শুধু ফালাইছি বুকে, আমি খাইছি না তো। তুমি রেডি?
রেডি।
1 2 3।
মজা আছে।
লাহ,
লাস্টে আমার মাংসটা জামাইয়া করছে, মাংস মতো আবার না ছাড়াই কিন্তু গিলা যায় না।
সমস্যা একটাই, আমি মাংসটার জন্য আমি জিততে পারছি, না হলে কিন্তু আমি জিততে পারতাম না।
মানে এটা ছিল পুরো বুকের মাংস আর কি।
আর রুমাইসা আজকে একটু ডিস্টার্ব করছে আমরা। ওকে, সো পানিশমেন্ট দিব। আর গতকালকে ভিডিও যারা যারা কমেন্ট করেছেন তাদের সবার কমেন্টগুলো পড়বে ইনশাআল্লাহ। তো দেখা যাচ্ছে কমেন্ট এন্ড পানিশমেন্টের মধ্যে। Okay, let's go.